হ্যালো বন্ধুরা, দেখুন আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসা হয়েছে। আজকে আমার এক দাদা ভাই পটলের ফুল ছোঁয়াচ্ছে। অবশ্য পটলের যে মদ্দা ফুল, সেই মদ্দা ফুল দিয়ে মেয়ে ফুলের কিভাবে ছোঁয়ানো হয়, ফুল দিয়ে কিন্তু অবশ্য ফুল ছোঁয়ানি হচ্ছে। ফুল কিন্তু দুই রকম পদ্ধতিতে ছোঁয়ানো যায়। এক কিন্তু মদ্দা ফুল জলে গুলে জল ড্রপে করে দিয়ে ছোঁয়ানো যায়, আর এক মদ্দা ফুল ছিঁড়ে ছিঁড়ে তার পরাগটা কিন্তু মেয়ে ফুলের একটা পরাগ থাকে, সেই পরাগে স্পর্শ করতে হয়, তারপরে পটল কিন্তু সাজিয়ে যায় গাছে। এইভাবে দেখুন আপনাদের সামনে তুলে ধরে দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর গাছ, সবুজ ঘন সবুজ গাছ, গাছটাও খুব জোরালো এবং ফলটাও খুব সুন্দর সাজিয়েছে। দেখতেই পাচ্ছেন দাদা ভাইয়ের চাষটি খুব ভালো, পছন্দসই। আপনারা দেখতে পাচ্ছেন দাদাভাই ফুল ছোঁয়াচ্ছে। এই দেখুন পটল দেখতে পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, দেখা গেছে। ওই দেখুন ফুল ছোঁয়াচ্ছে, আবার আসছে। অবশ্য একটু বেলা হয়ে গেছে ফুল ছোঁয়াতে, তাতে কোনো অসুবিধা নাই, বেলা হলেও কোনো সমস্যা নাই। এই দেখুন ফুল ছোঁয়াচ্ছে দাদা ভাই। এটা কিন্তু আমাদেরই একজন প্রতিবেশী দাদা, ইনি কিন্তু পটল চাষি, খুব সুন্দর পটল চাষ করে। এনার তিন বিঘে চার বিঘে করে পটল কিন্তু ইনি লাগায়, মোটামুটি মেলা টাকার করে পটল বিক্রি করে। অবশ্য দুই তিন মাঠে ইনি কিন্তু পটল চাষ করে করে থাকে। খুব সুন্দর পটলের মাচা দেখতেই পাচ্ছেন, গাছটাও খুব সুন্দর। অবশ্য মাটির একটা পটল চাষ হয়, মাটিতে মানে মাচা করা লাগে না, মাটিতেও হয়। সে চাষটাও আপনাদের দেখানোর চেষ্টা করবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ এ ভিডিওটা ফলো করে সাপোর্ট করবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। Thank you.